ইদা সামাউন ফাতারাত, যখন আসমান দীর্ণ বিদীর্ণ টুকরা টুকরা আসমান যখন ফেটে যাবে, ইসরাফিল আলাইহিস সালামের সিংগার সেই ফুৎকার এতটা ভয়াবহ, এতটা বিপজ্জনক হবে যে একটা সিংগার ফুৎকারে আসমান ফেটে টুকরা টুকরা হয়ে যাবে। আল্লাহু আকবার। কিন্তু কোরআন যে বিজ্ঞানময় গ্রন্থ, আপনি দেখুক সুবহানাল্লাহ, সাগর কিলা ফাটবো আর কিলা আগুন লাগবো। এবার এখন আপনি বিজ্ঞানসম্মত ব্যাখ্যা লোকা। একটু আগে কইছিলাম ইসরাফিল আলাইহিস সালামের সিংগায় ফুৎকার বাজানির বাদে গোটা দুনিয়াত একলগে কিতা আরম্ভ হইব। কোরআনে কারীম কত বিজ্ঞানময় গ্রন্থ। আল্লাহ বলছেন ওয়াজআলনা সামাআ সাকফাম মাহফুযা, এই আসমানকে আমি তোমাদের জন্য সুরক্ষিত ছাদ বানিয়েছি। তার মানে আসমান না থাকলে আমরা সুরক্ষিত থাকতে পারতাম না। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের তিরিশ নম্বর পাড়ায় অবস্থিত বিরাশি নম্বর সূরা সূরাতুল ইনফিতার তিলাওয়াত করেছি। আজকে এই সূরা থেকে আমরা হিদায়াতি কথা শুনব, বলি ইনশা আল্লাহ। এই সূরাটি নিয়ে কথা বলার আগে সূরার প্রাথমিক কিছু তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আজকের আলোচ্য এই সূরাটি কোরআনে কারীমের লাস্ট পারা, শেষ পাড়ায় অবস্থিত। তাহলে আজকের আলোচ্য এই সূরা, সূরা ইনফিতার, কত নাম্বার পাড়ায়? সবাই বলেন, আবার বলেন, তিরিশ নম্বর পাড়ায়। এই সূরার সিরিয়াল নাম্বার হলো বিরাশি। সিরিয়াল নাম্বার, সূরার নাম সূরা ইনফিতার, সূরার নাম সূরা। কোরআনুল কারীমের সূরাগুলো দুই ভাগে বিভক্ত, মাক্কি এবং মাদানী। যেগুলো মক্কায় নাজিল হয়েছে সেগুলো মাক্কিয়াহ, যেগুলো মদিনায় নাজিল হয়েছে সেগুলো মাদানিয়া। আজকের আলোচ্য এই সূরাটি মক্কায় নাজিল হয়েছে, এই জন্য এই সূরাকে বলা হয় সূরাতুম মাক্কিয়া। এই সূরার রুকু সংখ্যা এক, আয়াত সংখ্যা হলো উনিশ। এই হচ্ছে সূরার প্রাথমিক তথ্য। আসুন আমরা আবার একটু রিভাইজ করে নেই। আজকের আলোচ্য সূরার নাম সূরা আল, সবাই বলেন সূরা ইনফিতার। এই সূরাটি কোরআনের কত নাম্বার পাড়ায়? তিরিশ নাম্বার পাড়ায়। সূরাটি মাক্কি না মাদানী? মাক্কি। রুকু সংখ্যা এক, আয়াত সংখ্যা উনিশ। আলহামদুলিল্লাহ পড়েন। এবার আসেন এই সূরার ফজিলত আমরা জেনে নেই। এই সূরার ফজিলত বলার আগে বলি, এই সূরার সেন্ট্রাল থিম, যেটাকে আরবিতে বলা হয় মাওদু সূরা, সূরার আলোচ্য বিষয় হলো আখিরাত, কিয়ামত। এই পৃথিবীর জীবন শেষ হবে, এরপরে আখিরাত, কিয়ামত অনুষ্ঠিত হবে। এ ব্যাপারে কি আপনাদের কোনো সন্দেহ আছে?
যারা বললেন না, আপনাদের সন্দেহ আছে? এই সূরার মধ্যে কিয়ামতের চিত্র, কিয়ামতের পিকচার তুলে ধরা হয়েছে। এই জন্য এই সূরার ব্যাপারে আল্লাহর নবী বলেছেন, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তার মুসনাদের ভেতরে এবং ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তার তিরমিজির ভেতরে হাদিস এনেছেন। আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ, আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা তিনি হাদিসের বর্ণনাকারী সাহাবী, তিনি বলছেন আল্লাহর রাসূল বলেছেন, মান সাররাহু আন ইয়ানযুরা ইলা ইয়াউমিল কিয়ামাতি কাআন্নাহু রা'য়ু আইন ফালইয়াকরা ইযা আস-সামাউ ফাতারাত ওয়া ইযা আশ-শামসু কুবিরাত ওয়া ইযা আস-সামাউ ইনশাক্কাত। আল্লাহর নবী বলেছেন, কেউ যদি তার দু চোখে কিয়ামতের চিত্র দেখতে চায়, কিয়ামতের ঘটনা কেমনে ঘটবে সেটা যদি সে জানতে চায়, সে যেন আল্লাহর কোরআনের সূরা ইনফিতার, সূরা ইনশিকাক, সূরাতুত তাকবীর এই সূরাগুলো তেলাওয়াত করে, এই সূরাগুলো যেন হৃদয়ঙ্গম করে, এই সূরাগুলো যদি সে হৃদয়ঙ্গম করে, উপলব্ধি করে, কিয়ামতের চিত্র, কিয়ামত কিভাবে ঘটবে সেটা সে জানতে পারবে। কারণ এই সূরার ভেতরে কিয়ামতের চিত্র যিনি তুলে ধরেছেন তিনি কে? একদিন কিয়ামত হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই, কিন্তু কিয়ামত কোন কোন পর্বে কিভাবে সংগঠিত হবে তা আমাদের অনেকেরই অজানা। আজকের এই আলোচ্য সূরার ভেতরে আল্লাহ তাআলা কিয়ামতের সেই চিত্র অত্যন্ত চমৎকার করে বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ পড়েন। এই সূরার প্রথম পাঁচ আয়াত, প্রথম পাঁচটি আয়াতে কিয়ামতের দুই পর্বের ঘটনা বর্ণিত হয়েছে। কিয়ামতের ঘটনা ঘটাবার জন্য আল্লাহ একজন বিশেষ ফেরেশতা বানিয়েছেন। সেই ফেরেশতার নাম হলো ইসরাফিল। সেই ফেরেশতার নাম কি? জুমার দিনে জুমাবারে কিয়ামত অনুষ্ঠিত হবে। যেদিন সূর্য পূর্ব দিক থেকে না উঠে পশ্চিম দিগন্তে থেকে উঠবে, সেই দিন হবে জুমার দিন। জুমার দিনে সূর্য পশ্চিম দিগন্ত থেকে যখন উদিত হবে, সেই দিন হবে কিয়ামতের দিন। কিয়ামতের ঘটনা ঘটাবার জন্য রব্বুল আলামিন একজন বিশেষ ফেরেশতা বানিয়েছেন। সেই ফেরেশতার নাম হলো ইসরাফিল। তাকে সৃষ্টি করার পর থেকে তিনি তার মুখের সামনে শিঙ্গা নিয়ে বসে আছেন, আল্লাহর হুকুমের অপেক্ষায় আছেন। যখনই আল্লাহ তাকে হুকুম করবেন, তিনি সিংহাধ্বনি বাজানো মাত্রই কিয়ামতের ঘটনার উদ্বোধন হয়ে যাবে। আল্লাহু আকবার। এই সূরার প্রথম পাঁচ আয়াতে কিয়ামতের দুই পর্বের বর্ণনা দেওয়া হয়েছে। আল্লাহর হুকুম পাওয়ার পরে ইসরাফিল আলাইহিস সালাম তিনি মোট সিংগায় ফুৎকার দিবেন দুইবার। কথা বুঝে থাকলে বলেন তো, আল্লাহর হুকুম পাওয়ার পরে ইসরাফিল আলাইহিস সালাম সিংগার মধ্যে ফুৎকার দিবেন কয়বার?
প্রথমবার সিংগায় ফুৎকারে দেওয়া মাত্রই কিয়ামতের প্রথম পর্ব আরম্ভ হবে, ফার্স্ট পার্ট আরম্ভ হয়ে যাবে। এই সূরা সূরা ইনফিতারের প্রথম তিন আয়াতে কিয়ামতের প্রথম পর্বের পরিচয় দেওয়া হয়েছে। ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংগায় ফুৎকার দিবেন তখন অবস্থা কি হবে? আল্লাহ আল্লাহ তাআলা বলছেন, ইদাস সামাউন ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত। আল্লাহু আকবার। ইদাস সামাউন ফাতারাত, যখন আসমান দীর্ণ বিদীর্ণ টুকরা টুকরা আসমান যখন ফেটে যাবে, ইসরাফিল আলাইহিস সালামের সিংগার সেই ফুৎকার এতটা ভয়াবহ, এতটা বিপজ্জনক হবে যে একটা সিংগার ফুৎকারে আসমান ফেটে টুকরা টুকরা হয়ে যাবে। আল্লাহু আকবার। আমাদের মাথার উপরে যে আকাশ আছে, আল্লাহ তো একটা আকাশ বানান নাই, আসমান আল্লাহ বানিয়েছেন মোট সাতটা। জোরে বলেন কয়টা? এজন্য আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, তিনি স্তরে স্তরে সাত আসমান বানিয়েছেন। আর এই আকাশের বিশালতা পৃথিবীর কোনো মানুষ জানে না। আপনার গ্রামে থেকে আপনি মাথা উঁচু করলে নীল আসমান দেখবেন। কুলাউড়া, মৌলভীবাজার, ঢাকা, এমনকি মিডল ইস্ট, ইউরোপ, আমেরিকা, যেখানেই যান না কেন, উপরের দিকে মাথা ধরলে, মাথা উপরের দিকে তাকালে দেখবেন আসমান দেখা যায়। এত বিশাল আসমান যার সীমানা পৃথিবীর বিজ্ঞানও জানে না। বিশাল এই আসমান, বিশাল এই আসমান মহাশূন্যের উপরে যিনি দৃশ্যমান কোনো খুঁটি ছাড়া এই আসমানকে বানিয়েছেন, জোরে বলেন তিনি কে? সম্ভবত এখানে চার বা পাঁচ হাজার স্কোয়ার ফিট জায়গা জুড়ে প্যান্ডেল করা হয়েছে। চার পাঁচ হাজার স্কোয়ার ফিটের এই প্যান্ডেল স্থাপনের জন্য এখানে কত পিলার ব্যবহার করা হলো, কিন্তু আমাদের মাথার উপরে সুবিশাল অজানা আয়তনের বিশাল এই আসমান আমাদের মাথার উপরে একটা পিলার ছাড়াও যিনি মহাশূন্যে আসমানকে ঝুলায় রেখেছেন তিনি কি? সে আল্লাহ বলছেন কোরআনে কারীমের একুশ নম্বর সূরা সূরাতুল আম্বিয়া এর বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াজআলনা আস-সামাআ সাকফান মাহফুযা। আল্লাহ তাআলা বলছেন, এই আসমানকে আমি এমনি এমনি বানাই নাই, এই আসমানকে আমি তোমাদের জন্য সুরক্ষিত ছাদ বানিয়েছি। পৃথিবীতে তোমরা যারা বসবাস করো, তোমাদের প্রোটেকশনের জন্য, সিকিউরিটির জন্য এই আসমানকে সুরক্ষিত ছাদ যিনি বানিয়েছেন তিনি কে?
The sky has been built as a roof for the protection of the earth. আসমানকে আল্লাহ তাআলা পৃথিবীবাসীর সুরক্ষার জন্য সুরক্ষিত ছাদ বানিয়েছেন। এই যে আপনাদের বাসা বাড়ি, আপনাদের এলাকায় এত বাড়ি আছে, আমরা আমাদের বাড়িতে আমাদের সিকিউরিটির জন্য, প্রোটেকশনের জন্য বাড়িতে ছাদ দিয়েছি, চাল দিয়েছি। বলেন তো, আমরা যদি চাল বা ছাদ না দিতাম তাহলে শীতকালে রাতের বেলা কি আমরা বাড়িতে ঘুমাতে পারতাম? কুয়াশা পড়তো। বর্ষাকালে থাকতে পারতাম? বৃষ্টি পড়তো। তারপরে গ্রীষ্মকালে থাকতে পারতাম? দিনের বেলা তো অবস্থা সিরিয়াস হয়ে যেত। তাহলে গ্রীষ্মকাল, বর্ষাকাল, শীতকাল, সকল কালে আপনার বাড়ির ভেতরে আপনি যেন আপনার পরিবার নিয়ে একদম আরামসে থাকতে পারেন, প্রোটেকশনের জন্য, সেফটি এবং সিকিউরিটির জন্য বাড়িতে কি দিয়েছেন? ছাদ দিয়েছেন। তো এই বিশাল পৃথিবীর উপরে আসমান স্থাপন করেছেন কে? আপনাদের কি মনে হয় এটা কি আল্লাহ তাআলা এমনি এমনি স্থাপন করেছেন? না। কোরআনে কারীম কত বিজ্ঞানময় গ্রন্থ। আল্লাহ বলছেন ওয়াজআলনা সামাআ সাকফাম মাহফুযা, এই আসমানকে আমি তোমাদের জন্য সুরক্ষিত ছাদ বানিয়েছি। তার মানে আসমান না থাকলে আমরা সুরক্ষিত থাকতে পারতাম না। কারণ মহাশূন্যে, বায়ুমণ্ডলে, পৃথিবীর উপরিস্থিত বায়ুমণ্ডলে অসংখ্য উল্কাপিণ্ড আছে। যদি কোনো একটা উল্কা পৃথিবীতে পড়ে যেত, পৃথিবীর গাছপালা, উদ্ভিদ, প্রাণী, মানুষ, জীবজন্তু যা আছে মুহূর্তের মধ্যে সবকিছু জ্বলে পুড়ে ছারখার হয়ে যেত। একটা উল্কাও যেন পৃথিবীতে পড়তে না পারে। আল্লাহ তাআলা আসমানকে আমাদের জন্য সুরক্ষিত ছাদ বানিয়েছেন। এই সুরক্ষিত ছাদ থাকার থাকার কারণে একটা উল্কাও পৃথিবীর দিকে ধেয়ে আসতে পারে না। আল্লাহু আকবার। এই আসমান, যে আসমানের কারণে পৃথিবী সুরক্ষিত আছে, আহা, ইসরাফিলের সিংগার ফুৎকারের পরে একটা আসমানও থাকবে না, একটা আসমানও থাকবে না। ইয়াউমা নাতউইস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব, কিতাবের পৃষ্ঠাকে যেমন এইভাবে গুটিয়ে ফেলা হয়, সাতটা আসমানকে আল্লাহ তাআলা গুটিয়ে তার কুদরতি ডান হাতে নিয়ে একটা আছাড় মেরে সবকিছু লন্ডভন্ড করে দিবেন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন অন্য আয়াতে বলেছেন, ওয়ানুফিখা ফিস-সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ। যখন ইসরাফিল সিংহায় ফুৎকার দিবে, আসমান সমূহ আর জমিনে যা আছে আল্লাহ যাদেরকে চাইবেন তারা ছাড়া সবকিছু লন্ডভন্ড ধ্বংসস্তূপে পরিণত হয়ে যাবে। ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় একটা ফুৎকার মারবেন, গোটা বিশ্বজগৎ এই ফুৎকারে কেঁপে উঠবে।
এখন তো বাংলাদেশে ভূমিকম্প হলে পাশের দেশে হয় না, এক মহাদেশে হলে আর এক মহাদেশে হয় না, কিন্তু ইসরাফিল আলাইহিস সালাম যেদিন সিংহায় ফুৎকার দিবেন, গোটা মহাবিশ্ব একসাথে কেঁপে উঠবে। ভূমিকম্পের নামে আল্লাহ জন্য সূরা দিয়েছেন, সেই সূরার নাম সূরা জিলজাল। সেই সূরার প্রথম আয়াতে আল্লাহ বলেছেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবীকে প্রবলভাবে প্রকম্পিত করা হবে, এমন ভাবে গোটা পৃথিবী কেঁপে উঠবে। এই যে আকাশের দিকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা পাহাড়গুলো তুলার মতো উড়ে যাবে। আল্লাহ সূরা কারিয়ার মধ্যে বলেছেন, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, ধুনা তুলার মতো এগুলো উড়ে যাবে। সূরা মুজাম্মিলে আল্লাহ বলেছেন, ইয়াউমা তারজুফুল আরদু ওয়াল জিবালু ওয়া কানাতিল জিবালু কাসীবাম মাহিলা, পাহাড় সহ এই পৃথিবীকে ঝাঁকুনি দেওয়া হবে, আর এই পাহাড়গুলো বালুর মতো উড়ে যেতে থাকবে। আসমান একটার উপর আরেকটা লন্ডভন্ড হয়ে দীর্ণ বিদীর্ণ হয়ে এক আসমানের উপর আরেক আসমান পড়ে যেতে থাকবে। আল্লাহু আকবার। ইসরাফিলের সিংহারে ফুৎকারের পরে পরিস্থিতি কত জটিল হবে আল্লাহ পরের আয়াতে বলেছেন, ইদাস সামাউন ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবুন তাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত। আসমান দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে, আর ওই তারকা তারকারাজি, বিশাল বিশাল তারকাগুলো বিস্ফোরিত হয়ে যাবে, খসে খসে পড়ে যেতে থাকবে। আল্লাহু আকবার। আমার কথা কি আপনারা বুঝেন? তারকা, এক একটা তারকার সাইজ কত বিশাল। পৃথিবী হচ্ছে এত বিশাল যার আয়তন পৃথিবীর বিজ্ঞানও জানে না। পৃথিবীর চার ভাগের এক ভাগ হলো মাটি, আর তিন ভাগ হলো পানি। তিন ভাগ কি? পৃথিবী কত বড় একটু আন্দাজ করেন তো। অনেকে তো আছে মৌলভীবাজার সিলেটের বাইরেও কোনোদিন যায় না। আমার তো বাংলাদেশ সফর শেষ। ছোট্ট একটা দেশ, এটা ছোট্ট দেশ, এক বিভাগ থেকে আরেক বিভাগে কয়েক ঘন্টায় যাওয়া যায়। এটা কোনো বড় দেশ হইল? অনেক ছোট। আর পাশের দেশে যান আপনি, কলকাতা থেকে দিল্লিতে আপনি ট্রেনে যেতেই চব্বিশ ঘন্টার উপরে লাগবে। এত বিশাল তাদের দেশ, আমাদের চেয়ে তিরিশ গুণ বড়। কানাডা আমাদের চাইতে নব্বই গুণ বড়, আমেরিকা একশো গুণ বড়, রাশিয়া বাংলাদেশের চেয়ে একশো ষাট গুণ বড়। এইরকম পৃথিবীতে আড়াইশোটার বেশি দেশ আছে। এই আড়াইশোটার বেশি দেশ নিয়ে পৃথিবী নয়, আড়াইশোটার বেশি দেশ নিয়ে পৃথিবীর মাটি।
পৃথিবীর চার ভাগের এক ভাগ মাটি, তিন ভাগ পানি। এক একটা মহাসাগরের আয়তন শুনলে আপনার চক্ষু কপালে উঠে যাবে। প্রশান্ত মহাসাগরের আয়তন হলো ষোলো কোটি বায়ান্ন লক্ষ বর্গ কিলোমিটার। আল্লাহু আকবার। এই বিশাল জলরাশি আছে, মাটি আছে, সব মিলে পৃথিবী, যার আয়তন আমরা জানি না। এই পৃথিবীর চাইতে সূর্য হলো তেরো লক্ষ গুণ বড়। মানে আপনি তেরো লক্ষ পৃথিবীকে সূর্যের ভেতরে ঢুকাই দিতে পারবেন। সুবহানাল্লাহ পড়বেন না? আপনারা বলবেন হুজুর তাহলে সূর্যকে এত ছোট দেখি কেন আমরা? বড় বস্তু উপরে উঠলে ওইটাকে ছোটই দেখায়। সিলেট এয়ারপোর্টে রানওয়েতে যখন বিমান আসে, রানওয়েতে বিমান দেখলে খুব বড় লাগে, আর ওটা যখন তিরিশ চল্লিশ হাজার ফুট উপরে উঠে যায় তখন দেখতে পাখির মতো লাগে, তাই না? কিন্তু এটা যখন রানওয়েতে আসে তখন খুব বড় লাগে, বড় লাগে, উপরে উঠলে ছোট লাগে। সূর্যকে আপনার কাছে এত ছোট লাগে, আপনি যে দেখতেছেন এটাই তো বেশি, কারণ আপনার এই পৃথিবী থেকে সূর্য হলো পনেরো কোটি কিলোমিটার দূরে। সুবহানাল্লাহ পড়তে ইচ্ছা করে না? কত কোটি? পনেরো কোটি কিলোমিটার দূরে। এই সূর্য হলো পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড়। এই যে সন্ধ্যার পরে মাগরিবের পর থেকে আসমানে আকাশে কিছু তারা দেখতেছেন না? এই তারাগুলো দেখা যায় আরো ছোট, কিন্তু আসলে কি সাইজ ছোট? না। এক একটা তারকা কত বড়, অ্যাস্ট্রোনমি ম্যাগাজিন তথ্য বের করেছে। অ্যাস্ট্রোনমি ম্যাগাজিনে বলা হয়েছে বিজ্ঞানের সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী বিজ্ঞানীরা এখনো পর্যন্ত যে তারকা পর্যন্ত পৌঁছাতে পেরেছেন, ওই তারকা মানে এর বাইরে তারা এখনো যাইতে পারেন নাই। এখনো পর্যন্ত তাদের যন্ত্রপাতি দিয়ে যে তারকা পর্যন্ত যেতে পেরেছেন সেটার নাম তারা দিয়েছেন Y U Scuti. Y U Scuti, গুগলে আপনারা সার্চ করবেন why you scooty. এটার আয়তন তারা বলছেন যে সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড়, তাদের যন্ত্রপাতি নিয়ে যতটুকু যেতে পেরেছেন ওই তারকাটা হলো সূর্যের চাইতে আরো পাঁচশো কোটি গুণ বড়। সুবহানাল্লাহ, বাড়িতে গিয়ে এখন জানো মাথার ভিতরে হামার নেই তা কিতা কইরাম। আপনার পৃথিবীর আয়তন বিজ্ঞানী হলোর বাপ দাদা এব জানে না এটা কত বড়। ও পৃথিবীর চাইতে সূর্য হইল আরো তেরো লক্ষ গুণ বড়। যাও সাই এবলা। এখন তারা তারা যন্ত্রপাতি লিয়ে এব যতটুকু গেছে অতটুকু পর্যন্ত গিয়া যে তারকার সন্ধান পাইছে, ইটা বলে আরো সূর্যর চাইতে আরো পাঁচশো কোটি গুণ বড়। এবার সুবহানাল্লাহ মুখি দি বারণ নানি।
ওটাও কি তার সবচেয়ে বড় না আরো বড় আছে? আরে মহাশূন্যে তো বিলিয়ন বিলিয়ন তারকা রয়েছে, এমন অসংখ্য তারকা আছে যেখান পর্যন্ত কিয়ামত পর্যন্ত বিজ্ঞানীরা যেতে পারবে না। আল্লাহু আকবার। আমি জানি না আপনারা এই সূরার তাফসীর কিভাবে বুঝতেছেন। আল্লাহ সেই তারকার কথা বলছেন, ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত, একটা ফুৎকার মারবে তারকাগুলো ফেটে ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে থাকবে। আল্লাহু আকবার। কিয়ামতের ঘটনা এটা। তো তারকা তো সূর্য থেকে বড়, আর সূর্যের অবস্থা কি? ওই যে আয়াতে আল্লাহ বলেছেন, ফাইযা বারিকাল বাসারু ওয়া খাফাত ওয়া খাসাফাল কমারু ওয়া জুমিআশ শামসু ওয়াল কমার ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার। চাঁদ আর সূর্যকে একাকার করে দেওয়া হবে, একটার সাথে আরেকটা ধাক্কা খায়া ফেটে গিয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আল্লাহু আকবার। সূর্য নাই, চাঁদ নাই, তারকা নাই, অন্ধকার হয়ে যাবে সব। কয়টা সিঙ্গার ফুৎকারে? ওই জন্য মাইক মেন বাই হলে মাইকের আওয়াজ দিচ্ছেন, ইটা মাইকে সর্বোচ্চ আমরা খানও ফাটাইতে পারেন, বুঝলেন আপনি? আমি তো যেহেতু আমার আয়াতর লগে আজকে দেখছেন রিলেটেড নাই, প্রথম সিঙ্গার ফুৎকার দেওয়ার বাদে ওই যে সূরা জুমার হয়েছে, যারা পৃথিবীর বাচ্চা থাকবো ওই সময় নিকৃষ্ট মানুষের উপরে কিয়ামত অনুষ্ঠিত হইব। ইসরাফিলে খালি একটা সিঙ্গার ফুৎকার বাজাইবা, লগে লগে তখন যারা থাকবো খানর ফর্দা ফাটটা জাগাত বেউসিয়া মরে যাব। আল্লাহু আকবার। বুঝলানি কত ভয়াবহ ফুৎকার, একটা ফু মারবা আসমান একটার উপর আর একটা ফাইটটা ফাইটটা পড়ব, সূর্য চন্দ্র টুকরা টুকরা হইব, আকাশের তারকাগুলা খসে খসা একবারে চূর্ণ বিচূর্ণ ইয়া সাইরো বাই পড়ব। আল্লাহু আকবার। আরো ভয়ঙ্কর অবস্থা আছে তো। আল্লাহ কইরা ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, তিন নাম্বার আয়াত, সাগর ফাটি যাইব। আবার এর আগর সূরা, এর আগর সূরার নাম কিতা? সূরা তাকবীর। আল্লাহ এখানে কইরা ওয়া ইদাল বিহারু সুজ্জিরাত, সাগরও আগুন লাগে যাইব। আচ্ছা আপনারা শুনরানি? আচ্ছা দেখো কাছেন কিলান বিপরীতমুখী কথা, এক সূরাত কইরা সাগরও আগুন লাগবো আর আর এক সূরাত কইরা সাগর ফাটি যাব। কথা এক লাখ আন না দুই লাখ আন? বুঝছি আপনারা সিলেটি ভাষায় বেশি মজা পাইরা না কিতা? আচ্ছা এখানে আগে খাওয়া লাগবো তো। ঠিক আছে, আমার লাগিও জুই তৈব, কারণ সারা মাসে সারা বছরে সিলটি মাত কদিন মারতাম পারি, ও মাঝে মাঝে আইলে মাথা যায়, আর নিজের এলাকার মানুষে এলাকার মানুষের সামনে বেশি সময় কন্ট্রোলের ভিতরেও থাকা যায় না, ঠিক না নি? তো দেখো কা জি হয়, এটা বালা মানুষও সহজে বুঝবা, অসুবিধা নাই তো আপনারা। তা দেখো কাসান দুই সুরাত দুই লাখান কথা, এক সুরাত কইরা আল্লাহ সাগর ফাটি যাব, আর এক সুরাত আল্লাহ কইরা সাগরও আগুন ধরে যাব। কথা এক লাখান না দুই লাখান? হ্যাঁ, কিন্তু কোরআন যে বিজ্ঞানময় গ্রন্থ, আপনি দেখো সুবহানাল্লাহ, সাগর কিলা ফাটবো আর কিলা আগুন লাগবো। এবার এখন আপনি বিজ্ঞানসম্মত ব্যাখ্যা লোকা। একটু আগে কইছিলাম ইসরাফিল আলাইহিস সালামের সিংগায় ফুৎকার বাজানির বাদে গোটা দুনিয়াত একলগে কিতা আরম্ভ হইব?
খেউ খেউ মনে নাই, হায় রে হায়, ভূমিকম্প কিতা? ও সাদ্দরালা বাইর হইছে কিতা?
ভূমিকম্প হইব,
কিতা সমস্যা? শয়তানে খাতু কুতু মারিচ্ছি নি, বালা লাগেন না নিতামাত। ইসরাফিল আলাইহিস সালামের সিংহাত ফুৎকার দিবা আর গোটা দুনিয়াত কিতা আরম্ভ হইব?
ভূমিকম্প
ভূমিকম্প। হায় রে হায়, সিলটি ভাষায় কয় বৈশাল। কমন পড়ছে নি এবলা?
ইয়ে
মাঝে মাঝে দেখবা বৈশাল হইলে মাটি কিতা হয়, ফাটি যায় না নি?
ফাটি যায়
তে সাগর ফাটবো আর আগুন ধরবো, ব্যাখ্যা নৌকা। তাইন যখন সিংহাত ফুৎকার বাজাইবা, সাগরের ফানির তলে মাটি আছে না নি?
আছে
ই মাটি অলান ফাটি যাব। ফাটার বাদে মাটি যখন আ মেলাই দিবা একবারে সব পানি বল একবারে কিতা কই রে বললারি নামি যাবা তলে।
চলে যাইব।
বুঝানি আপনারা? সাগরের পানির নিচে মাটি আছে, ফাটি যাব। সাগর মাটির নিচে ফাটবো, পানি।